প্রেমী Akhtar পাখি আপনি লিখেছেন অনেক সময় মা রাগের মাথায় সন্তানদের অভিশাপ দেন পরবর্তীতে উপলব্ধিকরণ এভাবে অভিশাপ দেয়া উচিত হয়নি অনুচিত কিন্তু মা রাগের মাথায় অভিশাপ দিয়েছেন আল্লাহ কি মায়ের এরকম অভিশাপ কবুল করবে অন্য হলো যে অভিশাপ মানে হলো বদদোয়া মানুষ অকল্যাণ চাওয়া মৌলিকভাবে এটা ভালো জিনিস না নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম তিনি বলেছেন যে তিনি লাআন এবং তুআন হিসাবে পৃথিবীতে আসেননি নিবা প্রেরিত হননি তার মানে অভিসম্পাদকারী তারপরে গালিগালাজকারী এরকম তিনি আসেননি কখনো করতেন না এবং তিনি আরো বলেছেন কখনো কিংবা মানুষকে বদারী আহ এবং নিচু কথা বলার মতো চরিত্রে হতে পারে না ইমানদার এজন্য মৌলিকভাবে কাউকে বদোয়া দেওয়া কারোর অকল্যাণ চাওয়া এটা একজন ইমানদারের জন্য সমীচীন ইমানদার মানুষের জন্য অনেক দোয়া করবেন ভালো কিছু চাইবেন কারোর প্রতি ক্ষোভ বা কষ্ট থেকে তার বদা করে বা তার ক্ষতি কামনা করে আপনার নিজের ক্ষোভ চরিতার্থ না করে বরং তার হেদায়েত দোয়া আমরা করবো আল্লাহ তাকে হেদায়ত আল্লাহ তাকে সঠিক পথের দিশা দেখ এছাড়া অন্য কোনোভাবে আমাদের ক্ষোভ আমরা জাহির করতে পারি কিন্তু তাই বলে অভিশাপ দিতে পারি না এখন মা বাবার সন্তানকে সন্তানের কোনো আচরণে যদি কষ্ট পান পেয়ে যদি তারা অভিশাপ দেন কষ্ট পেয়ে আচরণ আপনার দিল থেকে অভিশাপ এসেছে বা অকল্যাণ এসেছে এটা হলে সন্তানের জন্য সেটা ক্ষতির কারণ হতে পারে আর যদি মন থেকে অভিশাপ নাও আসে মা বাবা যদি কষ্ট পান জাস্ট তাদের কষ্ট পাওয়াটাই কিন্তু সংসারের সন্তানের ধ্বংসের কারণ হতে পারে এবং আল্লাহর কাছে বিচারের মুখোমুখি হতে পারে কিন্তু যদি কোনো যুক্তি কারণ ছাড়া অহেতুক দেখা যাচ্ছে কেউ মিথ্যা কিছু বলে তাদেরকে ক্ষুব্ধ করেছে এবং তারা সেজন্য সন্তানকে অভিশাপ দিচ্ছেন তো এই অভিশাপে সন্তানের কোনো ক্ষতি হবে না কারণ আল্লাহ তালা কোরআন কারিমা বলেছেন আহ আল্লাহ আল্লাহ আজ্জুল্লাহ আজ আলহম মানুষের ভালো দিতে আল্লাহ যত দ্রুততার সাথে দেন ভালো কিছু দান করতে মানুষকে আহ বিপদ আপদ বা মানুষের ক্ষয়ক্ষতি এগুলো দানের ক্ষেত্রে যদি আল্লাহ এরকম তাড়াহুড়ো করতেন বা এরকম দ্রুততার সাথে দিতেন তাহলে মানুষ শেষ হয়ে যেত কেউ টিকতো না তার মানে কেউ যদি ভুলে অভিশাপ দেয় আল্লাহ তারা সেটার সাথে সাথে কবুল করে ফেলে তা না বরং আল্লাহ রব্বুল আলমিন তাঁর যে নীতি আছে সে নীতি দিয়ে তিনি মাপেন এবং তিনি পরোপ করেন যে কতটা যথার্থ হয়েছে বা কতটা অযথার্থ অত অন্যায়ভাবে অভিশাপ দিলেই যেটা কবুল হয়ে যাবে মা বাবা হলেও ব্যাপারটা কিন্তু সেরকম না তারপর সন্তান হিসাবে মা বাবার অভিশাপেরও যৌক্তিকর অবশ্য অযৌক্তিকর অভিশাপের কারণ থেকে বা পথ থেকে আমাদের নিজেদেরকে দূরে রাখার চেষ্টা করতে হবে